আসসালামু আলাইকুম। এফএইচ টেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা কুষ্টিয়া সম্পর্কে আরও কিছু তথ্য উপাত্ত আপনাদের সামনে তুলে ধরব। কুষ্টিয়া জেলার অভ্যুদয় সম্পর্কিত কিছু তথ্য। 1725 সালে কুষ্টিয়া নাটোর জমিদারি অধীনে ছিল এবং এর পরিচিতি আসে কান্ডানগর পরগনার রাজশাহীর ফৌজদারির সিভিল প্রশাসনের অন্তর্ভুক্তিতে। পরে ব্রিটিশ ইস্ট কোম্পানি 1976 সালে কুষ্টিয়াকে যশোর জেলার অন্তর্ভুক্ত করে, কিন্তু 1828 সালে এটি পাবনা জেলার অন্তর্ভুক্ত হয়। 1861 সালে নীল বিদ্রোহের কারণে কুষ্টিয়া মহকুমা প্রতিষ্ঠিত হয় এবং 1871 সালে কুমারখালী ও খোকসা থানা নিয়ে কুষ্টিয়া মহকুমা নদিয়ার অন্তর্ভুক্ত হয়। ভারত উপমহাদেশ বিভক্তির পূর্বে কুষ্টিয়া নদিয়া জেলার আওতাভুক্ত একটি মহকুমা ছিল। 1947 সালে কুষ্টিয়া জেলার অভ্যুদয় ঘটে। তখন কুষ্টিয়া জেলা তিনটি মহকুমা নিয়ে গঠিত ছিল। এগুলো কুষ্টিয়া, চুয়াডাঙ্গা এবং মেহেরপুর। এরপর 1984 সালে চুয়াডাঙ্গা ও মেহেরপুর আলাদা জেলা হিসাবে পৃথক হয়ে গেলে কুষ্টিয়া মহকুমার ছয়টি থানা নিয়ে বর্তমান কুষ্টিয়া জেলা গঠিত। কুষ্টিয়া বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পৌরসভা, যার আয়তন 66 বর্গ কিলোমিটার। কুষ্টিয়া মহানগর 120.23 বর্গ কিলোমিটার, 46.42 বর্গ মাইল, যা কুষ্টিয়াকে বাংলাদেশের 11তম বৃহত্তম এবং খুলনা বিভাগের দ্বিতীয় বৃহত্তম শহর মর্যাদা দিয়েছে। কুষ্টিয়া মুজিবনগর বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানী। 1869 সালে কুষ্টিয়া একটি পৌরসভা প্রতিষ্ঠিত হয়। লালনের মাজার ছাড়াও এ জেলায় শিলাইদহে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি, মীর মুশারফ হোসেনের বাস্তুভিটা। এ জেলাতে রয়েছে ইসলাম বিষয়ক বাংলাদেশের একমাত্র সরকারি ও স্বাধীন বাংলাদেশের প্রথম বিশ্ববিদ্যালয় ইসলামী বিশ্ববিদ্যালয়। কুষ্টিয়া জেলাকে বাংলাদেশের সাংস্কৃতিক রাজধানী বলা হয়। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর শিল্পকলা একাডেমি কুষ্টিয়াতে অবস্থিত। শিল্প প্রতিষ্ঠানের দিক দিয়েও এই জেলা দেশের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কুষ্টিয়া শহর ছাড়াও এ জেলায় কুমারখালী ও ভেড়ামারা পৌরসভা বিসিক শিল্পনগরী গড়ে উঠেছে। কুষ্টিয়ার ভেড়ামারায় বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত। কুষ্টিয়া শহর হলো এ জেলার প্রশাসনিক সদর ও প্রধান শহর।
মুক্তিযুদ্ধের সূচনা এ জেলাতেই থেকেই শুরু হয়েছে। নোবেল বিজয়ী কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার প্রথম জীবন ও কবিতার স্বর্ণযুগ কুষ্টিয়ার শিলাইদহে কাটিয়েছেন। এই জেলার মানুষের কথ্য ভাষাকে বাংলাদেশের সবচেয়ে শুদ্ধ ভাষা, অর্থাৎ বাংলাদেশের বাংলা ভাষার সবচেয়ে প্রমিত রূপ বলা হয়ে থাকে। এই জেলাটি কুমারখালী, কুষ্টিয়া সদর, খোকসা, দৌলতপুর, ভেড়ামারা এবং মিরপুর এই ছয়টি উপজেলা সমন্বয়ে গঠিত। সকলকে ধন্যবাদ। চ্যানেলটি দয়া করে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ভবিষ্যতে এ জাতীয় তথ্যবহুল ভিডিও আরও দিতে পারি, সেই শুভকামনায় আল্লাহ হাফেজ।